B A প্রথম সেমিস্টার বাংলা মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন একসঙ্গে। তোমরা অবশ্যই চিন্তা করছো যে বাংলা মেজর এবং মাইনরের সাজেশন একসঙ্গে, এটা কি করে সম্ভব? হ্যাঁ, তোমাদের সামনে আমি শেখ আমির আলী নিয়ে এসেছি বিএ প্রথম সেমিস্টার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাংলা মেজর এবং মাইনর গুরুত্বপূর্ণ একটা সাজেশন। যে অংশটা থেকে তোমাদের সামনে আমি গুরুত্বপূর্ণ সাজেশনটা তুলে ধরছি সেই অংশটা অবশ্যই মেজরে যেমন আছে তেমন মাইনরেও রয়েছে। তোমাদের সামনে তুলে ধরবো সবার আগে গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন এবং তারপর অবশ্যই দিয়ে দেবো গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নগুলো। তো তোমাদের সামনে যে দশ নম্বর এবং পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে রাখবে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য বাংলা মেজর এবং মাইনর উভয়ে। এবং একটা কথা বলে রাখবো, যদি আমার চ্যানেলে তোমরা প্রথমে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে। তো সবার আগে যে গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন করবে সেই প্রশ্ন হলো, আমাদের ভাষা সংকট প্রবন্ধে প্রমোদ চৌধুরী আমাদের ভাষা সংকট কাটিয়ে ওঠার যে উপায় নির্দেশ করেছেন তা সংক্ষেপে লেখো। গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন। তারপরে প্রশ্ন করবে, বিদেশি শব্দকে স্বদেশি করা হচ্ছে আমাদের ভাষার চিরকালের ধর্ম। বাংলা ভাষা কিভাবে বিদেশি শব্দকে গ্রহণ করেছে তার বিবরণ দাও। প্রশ্ন করে রাখবে, নবাবী আমলে কবি বলতে কার কথা বলা হয়েছে? করবে। তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফলে বাঙালির মুখে যা ছিল অ্যাক্টিভ, বাঙালির লেখায় তা প্যাসিভ হয়ে পড়ল, কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে? পশ্চিম ইউরোপের ভাষাগুলিকে কটি ভাগে বিভক্ত এবং কি কি করবে? এখান থেকে তারপরে প্রশ্ন, পণ্ডিত মহাশয়েরা যখন বাংলা ভাষায় জবরদস্ত ঘোচাতে পারেনি আমরাও তা পারবো না। প্রশ্ন হচ্ছে পণ্ডিত মশাইদের চেষ্টা এবং ব্যর্থতার পরিচয় দাও। এবং এখান থেকে শেষ প্রশ্ন করবে, পরের ধনে পদ্মারি করা হচ্ছে বাংলা ভাষার চিরকালের বদভ্যাস, লেখক প্রমোদ চৌধুরী এখানে কি বোঝাতে চেয়েছেন তা লেখো। এই ছিল তোমাদের পাঁচ এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের পাঠ্য আমাদের ভাষা সংকট থেকে। এই পাঠ্যটা অবশ্যই যেমন মেজর রয়েছে তেমনই অবশ্যই মাইনরের মধ্যেও রয়েছে। আর এখান থেকে গুরুত্বপূর্ণ যে দু নম্বরের প্রশ্নগুলো করতে হবে তার অবশ্যই পনেরোটা তোমাদের সামনে প্রশ্ন তুলে ধরেছি, সেই প্রশ্নগুলোকে অবশ্যই খাতায় লিখে নিয়ে প্রস্তুত করে নাও তোমাদের আগত ফার্স্ট সেমিস্টার মেজর এবং মাইনর উভয়ের পরীক্ষার জন্য। তার প্রথম প্রশ্ন করবে, আমাদের ভাষা সংকট কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর অবশ্যই সবুজ পত্র পত্রিকায় তেরোশো উনত্রিশ বঙ্গাব্দে। করে পরে প্রশ্ন, কে আবিষ্কার করেছেন আমাদের ভাষা সংকট? উত্তর করবে শ্রীযুক্ত বারীন্দ্র কুমার ঘোষ আবিষ্কার করেছেন যে আমাদের ভাষা সংকট। পড়বে তারপরে তিন নম্বর প্রশ্ন, বিদেশি শব্দের অর্থ কি? উত্তর করবে বিদেশি শব্দের অর্থ বিলাতি। করবে তারপরে প্রশ্ন, নবাবী আমলের কবি কে? ওর সঙ্গে তার সাথে কটি জাতের পরিচয় ঘটে? উত্তর অবশ্যই করবে নবাবী আমলের কবি হলেন ভারতচন্দ্র, তার সঙ্গে ছটি জাতের পরিচয় ঘটে। করবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, লৌকিক চুরি ও সাহিত্যিক চুরি বলতে লেখক কি বুঝিয়েছেন? উত্তর অবশ্যই আগেরটির মতো। তারপরে প্রশ্ন করবে, ফলে বাঙালির মুখে যা ছিল অ্যাক্টিভ, বাঙালি লেখায় তা প্যাসিভ হয়ে পড়ল, কেমন করে এই ঘটনা ঘটেছিল? উত্তর করবে অবশ্যই দিয়ে দিয়েছি, ফোর্ট উইলিয়াম উইলিয়ামের পণ্ডিতরা বিশুদ্ধ বাংলা লিখতে গিয়ে আরবি ফার্সি উড়িয়ে দিতেন, এতে বিয়ে, ভালোবাসা এই জাতীয় শব্দগুলো, অসংখ্য শব্দগুলো বাংলা থেকে বেরিয়ে গেল, তার বদলে এলো বিবাহ, প্রণয় ইত্যাদি। ফলে বাঙালি কথা বললো অ্যাক্টিভে আর লেখা চললো প্যাসিভে। এরপর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, পশ্চিম ইউরোপের ভাষাগুলিকে মোটামুটি কটি ভাগে ভাগ করা হয়? তো পশ্চিম ইউরোপের ভাষাগুলিকে মোটামুটি দুটি ভাগে ভাগ করা হয়। প্রথমত রোমান্স ল্যাঙ্গুয়েজ এবং করবে জার্মানিক ল্যাঙ্গুয়েজ। এইগুলো তোমাদের গুরুত্বপূর্ণ সাতটা প্রশ্ন দিয়েছি, এখান থেকে আরও যে আটটা প্রশ্ন করবে তার প্রশ্নটা হলো পরের প্রশ্ন, বাংলা ভারতচন্দ্রর আমলে বিদেশি জাতগুলি কি কি? উত্তর করবে ফেরেঙ্গি, ফার্সি, আলেমান, ওলন্দাজ, দিনেমার এবং ইংরেজ। তারপরে প্রশ্ন করবে ভারতচন্দ্র কোথায় বাস করতেন? উত্তর করবে ভারতচন্দ্র ফরাসডাঙ্গায় বাস করতেন। করবে পরের প্রশ্ন, কি ফর্দ দেখে লেখকের চক্ষু স্থির হয়ে গিয়েছিল? উত্তর করবে বঙ্গীয় সাহিত্য পরিষদ পত্রিকায় বাংলায় অঙ্গীভূত একটি দশ পাতার পর্তুগিজ শব্দের ফর্দ দেখে লেখকের চক্ষু স্থির হয়ে গিয়েছিল। এরপরে প্রশ্ন করবে কয়েকটি ওলন্দাজ শব্দের উদাহরণ দাও। উত্তর করবে হরতন, রৈতন ইত্যাদি। তারপরে প্রশ্ন, বাংলা ভাষায় চিরকালের ধর্ম কি? এর উত্তরটা হলো বিদেশি শব্দকে অবশ্যই স্বদেশি করা। এরপরে প্রশ্ন করবে বাংলার মতো একটি মিশ্র ভাষার উদাহরণ দাও। উত্তর অবশ্যই করবে বাংলার মতো একটি মিশ্র ভাষা হলো অবশ্যই উর্দু। তারপরে প্রশ্ন করবে তাস, জুয়ো কোন শব্দ? উত্তর অবশ্যই করবে তাস অবশ্যই করবে ফিরিঙ্গি শব্দ, আর জুয়ো করবে কি করবে? জুয়াকে করবে ফরাসি শব্দ। তারপরে প্রশ্ন করবে বাঙালির চিরকালের বদ অভ্যাস কি? উত্তর করবে পরের ধনে পদ্মারি করা হলো বাঙালির চিরকালের বদ অভ্যাস। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন করবে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? উত্তর হবে অবশ্যই বীরবল। এই যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো। তোমাদের B A first semester major এবং মাইনর উভয়ের বলবো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর যদি তোমরা মনে করো তোমাদের মেজর এবং মাইনর উভয় থেকে সংক্ষিপ্তভাবে সম্পূর্ণ সাজেশন দরকার, তাহলে অবশ্যই তোমরা আমায় কমেন্ট করে জানাবে। তাহলে অবশ্যই খুব শীঘ্রই আমরা তোমাদের জন্য নিয়ে আসবো মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ সম্পূর্ণ সাজেশন তোমাদের B A first semester এক্সামের জন্য। এগুলোকে এখনকার জন্য অবশ্যই ভালো করে প্রস্তুত করে রাখো এবং বাকি গুরুত্বপূর্ণ সাজেশনটা অবশ্যই তোমাদের সামনে খুব শীঘ্র নিয়ে আসবো। সেটা পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধব মাঝে শেয়ার করে অবশ্যই জানিয়ে দেবে। এখনকার জন্য ধন্যবাদ।